রাশেদ ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। রাশেদ ভাইয়ের আগমন, দুই আসনের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, দুই আসনের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, হরিণাকুণ্ডুর পক্ষ।
শুভেচ্ছার স্বাগত।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি একটুখানি বর্ণনা করতে চাই, দুই হাজার চব্বিশ সালের যে ঝিনাইদহের যে গণঅভ্যুত্থান সংগঠিত হয়েছে, সেই ঝিনাইদহ
সাম্য, মানবিক এবং ন্যায় বিচারের নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে আমাদের গণমানুষের নেতা জনাব মোহাম্মদ রাশেদ খান ভাইয়ের গণসমাবেশ।
চব্বিশ সালে একটি গণ অভ্যুত্থান হয়েছে। সেই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পতিত স্বৈরাচার আওয়ামী লীগের নির্মম এবং নিষ্ঠুর পতন হয়েছে। চোদ্দ পনেরো বছর ধরে তারা এদেশের মানুষের উপরে জুলুম করেছে, নির্যাতন করেছে, তারা গুম করেছে, খুন করেছে। যারা বিএনপি, জামাত, গণঅধিকার পরিষদের রাজনীতি করত, তারা কেউ ঘুমে তারা কেউ ঘরে ঘুমাতে পারেনি। যারা ভিন্ন মতের রাজনীতি করত, তারা কেউ শান্তিতে থাকতে পারেনি। আমরা যারা রাজনীতি করি, আমরা অসংখ্য আন্দোলন করেছি, কিন্তু কোন আন্দোলনের মাধ্যমে আওয়ামী লীগের পতন করা যায়নি। দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন, সেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলাম আমরা। সেই কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে এই স্বৈরাচারী হাসিনার পতন হবে সেটি আমরা কেউ জানতাম না। হাসিনা একটি চক্রান্ত করে চব্বিশ সালে আবারও কোটা ফিরিয়ে আনে। এর প্রতিবাদে সারা দেশের শিক্ষার্থীরা রাজপথে নামে। আবু সাইদ মুগ্ধরা, ওয়াসিমরা রাজপথে নামে এবং বৈষম্যের বিরুদ্ধে লড়াই শুরু করে। সেই লড়াই করতে গিয়ে অসংখ্য মানুষ শহীদ হয়েছে, অসংখ্য মানুষ গুলিবিদ্ধ হয়েছে। আমাদের ঝিনাইদহ জেলার দুইজন শহীদ হয়েছে, তার মধ্যে হরিণাকুণ্ডুর একজন আব্দুর রাকিব। আমরা আমরা শ্রদ্ধা জানাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, হাসিনা যে জুলুম করেছে, নির্যাতন করেছে, যেভাবে ভিন্ন মতের মানুষকে দমন করেছে, আমরা আগামীতে নতুন একটি বাংলাদেশ গড়তে চাই যেখানে কোনো দমন, নিপীড়ন, অত্যাচার, জুলুম চলবে না। নতুন বাংলাদেশে গণতন্ত্র থাকবে, নতুন বাংলাদেশে ন্যায় বিচার থাকবে, নতুন বাংলাদেশে কথা বলার স্বাধীনতা থাকবে।